এটা একটি ইনকিউবেটর, কোয়াল পাখির ডিম ফোটানো হচ্ছে। পঞ্চাশ পিস কোয়াল পাখির ইনকিউবেটর, ছোট্ট একটা ইনকিউবেটর, টেস্টিং চলছে। যদি সুন্দর মতো ফুটে আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আরও বড় সড়ো করবো। আপনারা চাইলে আপডেট জানতে যুক্ত হন আমাদের চ্যানেলটিতে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন কৃষি ও খামার ডট কমে। আমাদের চ্যানেল কৃষি খামার ডট কম। ইনকিউবেটর কীভাবে বাচ্চা ফোটানো হয় তার টেস্ট করতেছে। প্রতিদিন তিন দুই থেকে তিনবার উল্টা দিতে হয়। এই যে ক্রস চিহ্নটা মাত্র উল্টা দিলাম।
ভাই রে ভাই, ফোন চার। না না, খাওয়ান দেবো।
ছোট্ট একটি ইনকিউবেটর এটি।
না না, খাওয়ান দেবো।